যখন তখন খালি হাসি। আগত গাও ঘামানি। ভাই, লাইভ অনেক আইসে না, এলাই চালু করলুম না, আর ইয়ে নেট কম পায়। হাই গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হও, যারা যারা আসবে চলে আসো, তাড়াতাড়ি জয়েন করো।
আমার বোনটা যাই দেখবেন, তাই আইসো।
দেখা যায়, এমন করে দেখা যায়, এমন করে দেখা যায়। দেখো কেমন দেখা যায়, সাজিলে এলা কি ঢক হবে বাবা। এই বাড়ি সেই ভালো দেখা যায় তো। অঙ্কুর ফির কওয়া না যায়, যাক অঙ্কুর কবু না, তার না গেমারি দি যাবে।
জানি না, সাগর ভাত বাহি। এই যে এতগুলো দলের মধ্যে দেখায় সবাই, কেমন করে যাইনি। আসের মধ্যে কেমন মিলনের একটি এসো। তাছাড়া আমি কোনো দেখি। কি শয়তান বাবা।
আরে, এ পাকে হবার নাকি রে? উমে ফাও ধরি, এ পাকে হবার নাকি ভিডিও?
ও পাকে হওয়া নাকি, দেখো, উমে মুখ দেখিয়েছে। এ পাকে দেখান।
প্রত্যেক গান বাড়িতে গান বাড়িতে লাইভ করে। তোমার সারে পূজা
কুড়ে?
আরো কালার করছি নাকি? কালারে করছি না।
হ্যাঁ, যখন না দিই তখন করে, আর অন্য সময় মুখে চেকার ডক করে।
তা তুই ছাওয়া মানসি, চাংড়া মানসি, তে কি? তে তুই জামা কাপড় দিবে তাহলে একটা চেংড়ি মানসির না জামা কাপড়।
ধুমসিটাই ভালো। দেখ না কি সুন্দর করে হাসি দিচ্ছে।
ধুমসি শয়তানি হাসি দেয়।
সঙ্গে পায়, ওদিকেও দেখে পায়।
হ্যাঁ, ওই সঙ্গে পায়। ওর ভিডিও গুলো কতগুলো মিনিট সাউন্ড বন্ধ করে দিয়ে ছাড়ে দিতে। কি খাপসা খাপসা কথা কয়। হাই গাইস, লাইভে জয়েন হয়ে যাও।
এই চানা, উঠে না দে।
কে কে লাইভে জয়েন্ট হবে, গল্প করবে আমাদের সঙ্গে, জয়েন্ট হয়ে যাও। এখন আমি সাজুগুজু করে গান বাড়িতে চলে আসছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে। বোঝে না, কাঙাইছে না। আরে কমেন্ট করো রে দাদার ঘর। কমেন্ট তো আসি নাই কাও।
তোর এটা সুইচটা কি এটা লাগে নাকি?
বন্ধ কর।
বন্ধ হয়, বন্ধ।
হাই গাইস, যখন আমরা গান করব, সাজুগুজু করব, তখন লাইভে চলে আসবো। তো এখন আমি চলে যাচ্ছি, টাটা।
এটা ফেরত মাগি কি এলাও।
তোমার ফ্যানের পাঁচ পাখান করে গেল।
ওই উল্টে বাসা নাগাইছে
চোটা বলেন না।
কেউ চলে আসতো না লাইভে, কতক্ষণ আর
রে।
দিবে পারলো।
থাকবো? আর আমাদের এখন মেকআপ করা লাগবে, খাওয়া দাওয়া করে
আছে খাবড়া খান।
তা ওই এখানে এখানে এত না করে ঢুকি দিবে।
আসবো, মেকআপ করবো।
না না, জানে না, গরম হয় না, বুঝছিস? খাবড়া খান দিলে না তারপরে গরমও সেই হয় খাবড়া খান, আর কি গন্ধ, মানে ওই যে
দেয় ওকে এবার কার দেখি আর দেখি বোধ।
না জোর করে নিয়াও নিয়াও।
কি তাই
এখন কোনটা ব্যাগ?
আরে থাকি উঠতে কিন্তু আরে সার বন্ধ করে দিলাম।
তুমি কিন্তু তোর অদি দিছ, দেখ তো।
হ্যাঁ হ্যাঁ করলু
শাট আপ।
বাবা তুই কব
দেখিস তো, যখন লাইভ দেখবো তখন দেখিস তো।
কপাল না ঘুরেলে হয় কি?
আর কি যেমন বলে মেলায় ঘুম দিচ্ছে এলাম সারা রাত আছে। ও দুটো করে গেছে খাওয়া। এরকম করলে ফির ইয়ে বন্ধ হয়ে যাবে।
মিলন চা নিবে রে মিলন।
বেশি দেওয়া।
কাপটা তুই আনলো।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। কোথা থেকে কমেন্ট করছো, কোথা থেকে লাইভে এসছো কমেন্ট করো, কমেন্ট করো কোথা থেকে। হ্যাঁ, আমার গান হচ্ছে আজকে যে মহেশের পাটের পাশাপাশি।
গান।
কোথা থেকে কমেন্ট করছো বলো। আমার ইউটিউবে সবাই সাপোর্ট করো আমাকে।
করে মানুষ করেছি।
দাদা কলকাতা থেকে কি কমেন্ট করছেন?
কোনোদিনও বাবা মার অভাব বুঝতে দিইনি। তুই আমার মাথা ছুঁয়ে দিব্যি কেটে বল, আমার পছন্দ করা ছেলের সাথে তুই বিয়ে করবি?
কি কমেন্ট করছেন?
বল। আমি তুই আমার মরা লোক দেখবি।
হ্যাঁ আনন্দ দাদা বলুন কেমন আছেন?
আমার মাথা ছুঁয়ে দিব্যি কেটে বল যে আমার পছন্দ করা ছেলের সাথে তুই বিয়ে করবি।
কলকাতা থেকে কমেন্ট করেছেন? আমরা গান করতে এসেছি, তাই ভাবলাম যে লাইভে আসি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের সব ভিডিও গুলো দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমরা মা মনসা গান করি। তো কেমন আছেন কমেন্ট করুন, ভিডিওটা লাইক করবে, শেয়ার করে দেবে।
কহাতানি জয়পুর যাই এলো।
ওই যে লাইটের দাঁড়ায়।
আমাদের গানে অনেক, কিন্তু তোমরা চিনবে না ওদেরকে। এই যে দেখাচ্ছি, শেয়ার করছি, এই যে দেখাচ্ছি, দেখো অনেকেই আছে চিনবে না ওনাদেরকে। এগুলো সবগুলো আমার ভাই, ওই যে দুটো দিদি, এই যে এখানে একটা ভাই। আমাদের গান কেমন সিস্টেমে হয়? আমাদের গান
নাইট সিস্টেমে,
নাইট সিস্টেম, রাত্রিবেলা গান করব, পয়সা নেব, বাড়ি যাব,
সকালবেলা।
সকালবেলা বাড়িতে চলে আসবো।
বাড়িতে ভাত রান্না মোটামুটি 8-9 ঘন্টা প্রোগ্রাম।
হ্যাঁ, 8-9 ঘন্টা প্রোগ্রাম হবে, তারপরে আমরা বাড়িতে চলে যাব। এটা মা মনসা গানের গান হয়, নাইট সিস্টেম। ভিডিওটা শেয়ার করো, তাহলে অনেকে আসবে লাইভে। সবাই আসিস আমার বিয়েতে।
কত করে নাও?
আমাদের নাইট হচ্ছে 15,000। পাশাপাশি গান করলে 15,000, বাইরে গেলে অনেক টাকা। বাইরে গেলে এক নাইট 30,000 পড়বে।
ঘুরে নি ভয়তান ঘুরে না,
হ্যাঁ, কয় লাস্টে দিকে
কত পড়বে? 20,000 পড়বে। বাইরে গেলে 20,000 নাইট পড়বে।
জায়গা অনুসারে দাম হয়, অঙ্ক
জায়গা অনুসারে তো দামটা না, বাইরে ওই যে বাইরের কথাই বলুন না, বাইরে গেলে 20,000-এর মতো পড়বে এক নাইট প্রোগ্রাম।
কটা জিজ্ঞেস করি পাওয়া
কত দূর থেকে নিবে সেটা কি জানা যাবে না? সত্য শুনে যা, যাওয়া হয়ে যা, সবাই আসিস আমার বিয়েতে।
আমরা মনসা গান করি, মনসা মায়ের পুজো হয়, সেই পুজোর গান করি। যান, যখন দেখার দরকার পড়ে দেখা ফেলে।
না।
ভানুদা আসে না কেচা না ইয়াও লাইভ কোটায় আছে? গানত আছে না কোটায় আছে?
कैसे हैं आप लोग? सबसे पहले मेरा प्रणाम लीजिए। सब लोग अच्छे हैं तो हम लोग भी अच्छे हैं, आप लोग भी अच्छे से रहना। फिर अच्छे से रहने से फिर मुलाकात होगी, फिर बात होगी। एक दो इंसानों को दुख तकलीफ को शेयर करने से बहुत अच्छी लगती है। मैं एक एक आज खत्म करती हूँ मेरा ये आवेदन कि आप लोग सब बहुत अच्छे से रहे, अच्छे से दिन बिताए, एक दूसरे के हाथ पकड़ के अच्छे सफर चले। Bye, good night.
তুই কিছু কাহাই করবে কেন? গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। Tata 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 করে দে।